এই এই এদিকে আয়।
ভাই, আমাকে কিছু বলছেন?
এই বেটা, তুই সালাম দিস না কে রে? তুই জানোস আমি কে?
ভাই, আপনি কে?
এই বেটা, আমি এই এলাকার সবচেয়ে বড় নেতার ছোট ভাই। তুই আমার সালাম দিস না কে রে? তুই কি বড় ভাই ব্রাদার মানুষ না বেটা?
ভাই, ফার্স্ট অফ অল আপনাকে সালাম না দেওয়ার জন্য দুঃখিত, তবে সালাম দেওয়াটা ভাই ওয়াজিব না। আপনি হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা সম্পর্কে জানেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইউকির কাবীরানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে ব্যক্তি আমাদের দলভুক্ত নয়, দলের অন্তর্ভুক্ত নয়, যে ছোটদেরকে স্নেহ করে নাই এবং বড়দেরকে সম্মান করলো না। সেই হিসাবে ভাই উক্ত হাদিস থেকে আমরা স্পষ্টভাবে এটাই বুঝতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম ছোটদেরকে স্নেহের কথা বলেছেন। সেই হিসাবে ভাই আপনি বড় হয়ে যদি ছোটদেরকে স্নেহ করেন তাহলে অটোমেটিকলি ছোটরা আপনাদেরকে সম্মান করতে শুরু করবে ভাই।
এ বেটা, এই, তুই আমার হাতে শিখাস? এটা বেয়াদব পোলাপাইন, হে একদম থাপড়া কিন্তু ঠিক করলাম। হে বেটা,
তুমি তাকে হেদায়েত দান করো, এই ব্যক্তিটাকে তুমি দ্বীনের প্রকৃত জ্ঞান দান করো। আজকে সে আমার সাথে যে ব্যবহার করেছে সেই ব্যবহারের দরুন তুমি তাকে প্রকৃত হেদায়েত দান করো এবং তাকে তার বিষয়টাকে উত্তমভাবে বোঝার তৌফিক দান করো।
ভাই, আপনি এই লোকটার সাথে খারাপ ব্যবহার করলেন কেন? উনি একটা হুজুর মানুষ, আপনি ওনার সাথে খারাপ ব্যবহার করলেন, আমি দেখলাম দূরে থেকে দাঁড়ায়া।
ও হুজুর দেখে কি হইছে? ও কি বড় ভাই ব্রাদার মানবো না?
ভাই, আপনি বড় তো কি হয়েছে, আপনি বড় এজন্য আরো ওদেরকে সালাম দিবেন, ওদেরকে স্নেহ করবেন, তাহলে ওরা আপনার থেকে ওরা আরো শিখবে, তাহলে আপনাকে অটোমেটিকলি সম্মান করবে। আর আপনি যদি এরকম খারাপ ব্যবহার করেন তাহলে ওদের তো মন আরো খারাপ হয়ে যাবে, ওরা আপনাকে সম্মান করতে এমন চাইবে না। আর আপনার মনের ভিতর তো অহংকার দেখলাম ভাই, আপনি বড় এই জন্য এত অহংকার তো ভালো না ভাই।
ভাই, আমি এলাকার সবচেয়ে বড় নেতার ছোট ভাই, ভাই আমার একটু অহংকার থাকবেই। আমার কই নিয়ে যাইতেছে?
আসেন আমার সাথে।
এই যে দেখেন, এখানে আপনার মতো অনেক বড় ভাই, অনেক নেতা, অনেক নেতার ছোট ভাই আজকে এখানে শুয়ে আছে। তারাও দুনিয়াতে আপনার মতো এত অহংকারী ছিল, তাদের মনে অনেক অহংকার ছিল। আজকে তাদের অহংকার কোথায়? তারা আজকে মাটির নিচে শুয়ে আছে। তারা দুনিয়াতে যা কিছু করেছে কিছু আজকে তাদের কাজ আসছে না, একমাত্র আমল ব্যতীত। ভাই, আপনিও তো মারা যাবেন একদিন, ঠিক না? এটা তো বিশ্বাস করেন?
জি ভাই।
তো আপনি মারা গেলে কবরে কি নিয়ে যাবেন? আপনার এই দেহ বড় অহংকার নিয়ে যাবেন?
ভাই, এখন আমি কি করতে পারি? এখন আমার কি করণীয় ভাই, আমাকে একটু বলেন।
আপনি যে মানুষটাকে বিনা কারণে কষ্ট দিছেন, এখন আপনার করণীয় হচ্ছে সেই মানুষটাকে যেখানেই দেখবেন আপনি ওনার কাছ থেকে ক্ষমা চাইবেন। কারণ উনি যদি আপনাকে ক্ষমা না করে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই? আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছিলাম, তাই আমাকে ক্ষমা করে দেন।
ভাই মাশাআল্লাহ। ভাই, ওই দিনে যে ব্যবহারে আমি রাগ করেছিলাম, আজকের ব্যবহারে আপনার কাছ থেকে আমি আসলে অনেক খুশি হয়েছি। মাশাআল্লাহ, আপনাকে আমি মাফ করে দিয়েছি ভাই, কোনো ব্যাপার না।